রোজার যতগুলো ফজিলতের কথা আল্লাহর নবী বলছেন এবং রোজাদারদের জন্য এরকম কিছু তিরস্কার ভয়ানক কথাও আল্লাহ নবী বলছেন। আল্লাহ রসুল বলছেন, আস-সাওমু জুন্নাহ ওয়ালাম ইউখরুকহা, রাওয়াহুন নাসাই। আল্লাহ নবী বলছেন, রোজা হবে বান্দার জন্য আত্মরক্ষার ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত ঢাল না ভেঙে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ঢাল দিয়ে যেমন মানুষ আত্মরক্ষা করে, কিন্তু ঢাল যদি ভেঙে যায়, ফেটে যায়, তাহলে ওই ঢাল দিয়ে যেমন আত্মরক্ষা হয় না, আল্লাহ নবী বলছেন রোজাদারের রোজা হবে অনুরূপ আত্মরক্ষার ঢাল স্বরূপ, কিন্তু যদি তা ভেঙে ফেলা না হয়। মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে কেরাম, উলামায়ে কেরাম বলছেন এই হাদিসের তাওজিদে রোজাদার কমপক্ষে ছয়টি জিনিসের পবিত্রতা রক্ষা করবে। যদি এই পবিত্রতা রক্ষা না করে তারা ঢাল ঠিক থাকবে না। এক নম্বর আল্লাহর নবী বলছেন আহাদুল বাসার, রোজাদার তার চক্ষুগুলোকে সংযত রাখবে। রোজাও আছেন, এখন আগেও যেরকম জনমের অশ্লীল ছবি দেখতেন ফোনে, এখনো দেখেন জনমের মতো। জোরে বলি না হুজুর। মোবাইল ধরে বসছে তো আছে আছে, আগে যেখানে লুডু খেলাইছেন মোবাইলত, গেম খেলাইছেন চলছে, বলে রোজা সময় কাটতেছে না, এটা চালায় দেই। আপনার এই আহাদুলিল বাসার, চোখের হেফাজত, এটা হবে না। অনৈতিক সমস্ত দৃষ্টির থেকে কি করবে রোজাদার তার চোখগুলোকে সংবরণ করবে। দুই নম্বর বলছেন ওয়া হাফাজুল লিসান, তার জবানকে সংবরণ করবে। অন্য হাদিসে আল্লাহ নবী বলছেন যে কারো রোজা হবে উপবাস মাত্র। সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন তার রোজা উপবাস হবে? বলে সারাদিন রোজা রাখলো, সে হারাম খাদ্য দিয়ে ইফতার করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। ওই রোজার চেয়ে তার সবের চেয়ে গোনা বেশি হবে। আবার আর একটা হাদিস আল্লাহ নবী বলছেন, কেউ রোজা রাখলো মিথ্যা কথাকে, মালাম কাউলুজ জুর ওয়াল গিবাত ওয়াল বুহতান, মিথ্যা কথাকে পরিহার করতে পারলো না, গীবত বহতান থেকে সে নিজে পরিত্রাণ করতে পারলো না, এদের রোজা হবে উপবাস মাত্র। জোরে বলি নাউজুবিল্লাহ। রোজার যেমন গুরুত্ব মহত্ব আল্লাহর নবী বর্ণনা করছেন, সেভাবে রোজার পবিত্রতা রক্ষা করতে হবে। দুই নম্বর বলছেন এহেফাজুল লিসান, তারা কি করবে? তাদের জিহ্বাগুলোকে সংবরণ করবে, যাতে মিথ্যা কথা আমার দ্বারা না হয়, মানুষের গীবত যেন না হয়, মিথ্যা অপবাদ যেন না হয়, আর রোজা রাখি হারাম খাদ্য দিয়ে সেহরি এবং ইফতার যেন না হয়। তাহলে তার রোজা দেখা যাবে এ ঢাল হবে না, তার ঢাল ফেটে যাবে, তার রোজা দিয়ে কোনো আত্মরক্ষা হবে না। তিন নম্বর বলছেন এরকম কুফু আইদিয়াকুম, তাদের হাতগুলো সংবরণ করবে। হাত হাত দিয়ে মানুষ একদিকে মুখ দিয়ে কথা বলে অশ্লীলতা, বেহায়াপনা এবং মিথ্যা, গীবত, বহতান, এরকম হাত দিয়ে কাউকে অন্যায়ভাবে আঘাত করে, এরকম দেখা যাচ্ছে কষ্ট দেয়, এই হাতগুলোকে তারা সংবরণ করবে। এই সংবরণ যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে রোজার ঢাল তার থাকবে না। এরপর আল্লাহ রসুল বলছেন অন্যান্য সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সে হেফাজত করবে, যা দিয়ে গুনার কাজ হয়, যা দিয়ে অন্যায় অপকর্ম হয়, সবগুলোকে সে হেফাজত করবে। এরপরে হালাল খাদ্যর পরও পরিতৃপ্তির সহ সে কি করবে না, ইফতার করবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন কেউ ইফতার করলে আর ভাত খায় না, এখন এক গামলা ধরি বসছে, একবার বাড়ি যা ভাত খাই। এটা ইফতারের আদব না। ইফতারের আদব হচ্ছে এতটুকু যে ইফতার খাইবেন যেন রোজার ক্ষুধাটা নিবারণ হয়ে যায়, এবং এত বেশি খাবেন না, বেশি খাইয়া দেখা যাচ্ছে রোজার তৃপ্তি নষ্ট করবেন না, আবার এত কম খাবেন না যাতে ক্ষুধা নিয়ে নামাজ পড়তে আপনার কষ্ট হয়। কেউ একটা খেজুর খায়, ইফতার ভাঙ্গি ফেলায়, এখন কি করবে, নামাজ পড়ি খাবে। এখন দেখা গেল তার ক্ষুধা, এই যে সারাদিন রোজা থাকার ক্ষুধা, এই ক্ষুধা ক্ষুধাই থেকে গেল। আবার কেউ এক গামলা ধরি বসে ওই একবারে আমি একবারে সেহরি করবো, আর খাওয়া দাওয়া নেই। এখন নামাজ কয়টায় হয় হোক, এখন তো রোজার দিন নামাজ দেরিতে পড়া জায়েজ আছে, কোনোটা বারো মিনিট, কোনোটা পনেরো মিনিট, তাও বলে হয় না, বিশ মিনিট দিলে আরো ভালো হয়, মানে জনমের খায় আসেনি মাগরিব পড়বে। তা আপনি মাগরিবের সময় এমনি তো আহলে হাদিসের পনেরো মিনিট সময়, আমাদের মাযহাবে তো কমপক্ষে তিরিশ মিনিট চল্লিশ মিনিট থাকে, ওরা তো পনেরো মিনিট শফক, যে শফক দূরীভূত হয়নি নামাজের রক্তই থাকে না। তাহলে আপনার পনেরো মিনিট আপনি খাইতেই যদি বিশ মিনিট নিগান ইফতার, তাহলে নামাজের প্রতি গুরুত্বই দিলেন না। এভাবে রোজাদার যেন এত বেশি পরিমাণ ইফতার না খায়, যেন রোজার সে আত্মতৃপ্তি যেন নষ্ট না করে। ছয় নম্বর উলামায়ে কেরাম বলছেন রোজা থাকবে, এরপরেও সে কি করবে, ভীত সন্ত্রস্ত থাকবে। আল্লাহ আমার রোজাগুলো আল্লাহর দরবারে পৌঁছিতেছে কিনা, আল্লাহ আমার রোজাগুলো তোমার দরবারে পৌঁছিতেছে কিনা, রোজাগুলো কবুল হইতেছে কিনা, আমি যেভাবে রোজার পবিত্রতা রক্ষা করা দরকার সেভাবে আমি রোজা রাখতে পারছি কিনা, আল্লাহ তুমি আমার ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমার রোজাগুলো কবুল করো। জোরে বলি সুবহানাল্লাহ। এই ভীত সন্ত্রস্ত থাকবে রোজাদার। এই ছয়টি আদব উলামায়ে কেরাম বলছেন তারা কি করবে, রক্ষা করবে, তাইলে রোজা হবে তার আত্মরক্ষার ঢাল স্বরূপ। আর এগুলো যদি না থাকে তাহলে ঢাল ভেঙে যাবে, রোজা দিয়ে তার কি হয়ে যাবে, উপবাস হয়ে যাবে, রোজার প্রকৃত মাহাত্ম্য তার মাঝে পাওয়া যাবে না, রোজা তার জন্য সুপারিশকারী হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ।